আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চতুর্থ শিল্প বিপ্লবের এই সময়ে বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে কোন ক্যাটাগরি বা কোন শ্রেণীর ব্যাংকগুলো আসলে সাস্টেইন করবে বা টিকে থাকবে দীর্ঘমেয়াদে, তার কিছু ইন্ডিকেটর আছে। যে সার্ভিস এরিয়াগুলোতে কাজ করলে এই ব্যাংকগুলো দীর্ঘস্থায়ী হতে পারে, সেই তিনটি সেগমেন্ট বা সেই তিনটি ডোমেইনের কথা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। ভিউয়ার্স, আপনারা জানেন যে পাঁচ থেকে ছয় লাখ ফ্রিল্যান্সার আমাদের এই বাংলাদেশে আছে, যারা বিভিন্ন পার্ট টাইম জব করে ওয়ার্ল্ডে বিভিন্ন দেশে এবং ফুল টাইম কাজ করে, অথবা কোনো মার্কেট প্লেসে তারা, যেমন Upwork, Fiverr, freelancer dot com, বিভিন্ন মার্কেট প্লেসে তারা আওয়ারলি বেসিস অথবা প্রজেক্ট বেসিস কাজ করে। তো এই কাজের যে প্রসিড, যে রেমিট্যান্সটা, সেই রেমিট্যান্সটা তারা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে মধ্য দিয়ে নিয়ে আসে। সেগুলো হচ্ছে তারা পেপাল ইউজ করে, যদিও বাংলাদেশে ইউজ করা অবৈধ, তারপরে তো বিভিন্ন ওয়েতে তারা ইউজ করে। PayPal, Payoneer, tap tap send, তারপরে ওয়াইজ, স্ক্রিল, এই যে মানি ট্রান্সফারিং যে ওয়ার্ল্ডের গেটওয়ে আছে, এই গেটওয়ে ব্যবহার করে শত শত দেশের কারেন্সি কনভার্ট করা যায়, কনভার্সন করা যায়। তো তারা সাধারণত ম্যাক্সিমাম এই এই টুলগুলো ব্যবহার করে ম্যাক্সিমামই। তো আমি আমার যে ব্যাংকিংয়ের যে ব্যাংকগুলো টিকে থাকবে তাদের প্রথম কাজ হবে, কেউ যদি এই সার্ভিসটা ইন্ট্রোডিউস করে কোনো শাখাতে, যে একজন ফ্রিল্যান্সার সে এই যে মানি ট্রান্সফারিং যে গেটওয়ে বা টুল আছে, সেই টুলগুলো অপারেট করতে কিন্তু তারা অনেক সময় বিভিন্ন প্রবলেম ফেস করে, এবং এই প্রবলেম ফেস করতে গিয়ে তারা বিভিন্ন এক্সপার্টের সহযোগিতা নেয় এবং সেক্ষেত্রে প্রতারণার শিকারও হয়। অনেক সময় সেগুলো ভেরিফাইড বা নন ভেরিফাই, এই কাজকর্ম নিয়ে তারা অনেক সময় হতাশার মধ্যে থাকে। তো এই ট্রান্সফারিং যে গেটওয়ে, এইটা কোনো ব্যাংক যদি একটা প্রত্যেকটা শাখায় ডেডিকেটেড কিছু অফিসার নিয়োগ করে, যে এই যে টুলগুলো আছে অপারেট করে, এই টুলগুলো অপারেশানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে এই টোটাল কর্মপ্রক্রিয়াতে যে প্রবলেমগুলো ফেস করে ফ্রিল্যান্সাররা, তারা এই সার্ভিসটা কোনো ফ্রিল্যান্সার যদি অফলাইন অথবা অনলাইনে এই শাখার সাথে যোগাযোগ করে, তাহলে ইনি এই এক্সপার্ট ব্যাংকার যিনি, তিনি এই সার্ভিসটা এই ফ্রিল্যান্সারদের দিতে পারবে। এতে একটা বিষয় হবে, এই যে ফ্রিল্যান্সারগুলো তার এখানে অ্যাকুইজিশন হবে, তার ব্যাংকের ইন্ডাস্ট্রির মধ্যে ইনক্লুড হবে, এবং তারা তাদের তারা কিন্তু হিউজ টাকা পয়সা ইনকাম করে। এই ইনকামের টাকা পয়সাগুলো আপনার ব্যাংকিং চ্যানেলে চলে আসবে অটোমেটিক্যালি। তারা খুব এই বিষয়গুলো সাফার করে। আচ্ছা, দ্বিতীয়ত এই যে দুই নাম্বার, তিনটা বিষয় আমি বলবো। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, এই যে ফ্রিল্যান্সাররা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে, তারা অনেক সময় এই কাজ করতে গিয়া যেমন তিনশো চারশো ক্যাটাগরির তারা বিভিন্ন কাজ করে, বিভিন্ন মার্কেট প্লেসে ব্লকিং থেকে শুরু করে তারপর ক্লায়েন্টের সাথে কমিউনিকেশান, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো করতে গিয়ে তারা অনেক সময় পেমেন্টটা এই এই যে গেটওয়ের কথা প্রথম পয়েন্টে বললাম, সেই গেটওয়ের বাইরে অনেক সময় এই যে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই লেনদেনগুলো করে। ক্রিপ্টোকারেন্সি অনেক সময়ই আমাদের দেশে অবৈধ, অনেক সময়ই ক্রিপ্টোকারেন্সি লেনদেনের কারণে যে দেশে ক্রিপ্টোকারেন্সি প্রজেক্ট তিনি কমপ্লিট করেছেন সেই দেশে হয়তো ক্রিপ্টোকারেন্সিটা বৈধ আছে, কিন্তু আমার বাংলাদেশে বৈধ না। এবং এই যে ক্রিপ্টোকারেন্সির যে মার্কেট ওয়ার্ল্ডে, যে মার্কেট প্লেসটা, যেমন আপনার কয়েনবেজ আছে, বাইন্যান্স আছে, তো এই যে কয়েনবেজ এবং বাইন্যান্স এই মার্কেট প্লেসটা আছে যেখানে বাংলাদেশের হিউজ ট্রানজ্যাকশন হয় এবং ডিলার থাকে, তারা এই ক্রিপ্টোকারেন্সিগুলো ক্রয় বিক্রয় এই এই কর্মপ্রক্রিয়াগুলো এখানে সমাধান হয়। তো এই যে ট্রানজ্যাকশনের যে সাইকেল, আপনার আইপিএল থেকে শুরু করে জুয়ার যে আড্ডা আড্ডাখানা, সেই আড্ডাখানাগুলো কিন্তু এই এই মার্কেট প্লেসের মাধ্যমে হয় এবং ম্যাক্সিমামই তো ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে হয়। তো আপনার ব্যাংকার হিসাবে আপনি যখন এই যে টেক বেসড বা টেক স্যাভি অথবা টেক রিলেটেড জ্ঞান আছে যারা এই কাজের সাথে সংযুক্ত, তাদেরকে আপনি যখন ডিল করবেন এই ক্রিপ্টোকারেন্সি এবং ক্রিপ্টোকারেন্সি ট্রান্সফারের যে মার্কেটিংয়ের যে টুলগুলো, অপারেশন টুলগুলো, এইগুলো সম্পর্কে যদি কমপ্লিট আইডিয়া থাকে, তাহলে আপনি এই যে রিয়াল ফ্রিল্যান্সার যারা ডলার ইনকাম করতেছে আর যারা জুয়া খেলতেছে তাদের সাথে আপনি সহজেই ডিফারেন্সিয়েট করতে পারবেন। এবং একজন ফ্রিল্যান্সার যখন আপনার কাছে আসবে একটা বিনিয়োগের জন্য বা লোনের জন্য, তখন কিন্তু আপনি তাকে যাচাই বাছাই করবেন কীভাবে সে যে রিয়েলি ফ্রিল্যান্সিং করে, সে কোথায় কাজ করে, তার প্রজেক্টের ইয়া কত, ভ্যালু কত, সে মার্কেট প্লেসে কত ইনকাম করেছে, বাইরে কত ইনকাম করেছে, তার কাজের ধরনটা কি। এই দুইটা ক্যাটাগরি চলে গেল। এই দুইটা ক্যাটাগরিতে আপনার ডেডিকেটেড কিছু অফিসার যদি আপনার এই ইয়াতে কোনো ব্রাঞ্চে থাকে, তাহলে এই সার্ভিসগুলো যখন এই এই লাইনের লোকগুলোকে দিবেন, একটা বড় পোর্শন আপনার সাথে সংযুক্ত হবে এবং তারাই কিন্তু একটা সময়, যেহেতু টেকনোলজি উপরের দিকে যাচ্ছে, তারাই কিন্তু একটা সময় আপনাকে এই ডিপোজিট বা কাস্টমার বেস ক্রিয়েট করতে সহযোগিতা করবে। তৃতীয়ত, বাংলাদেশের more than twenty percent business এই মুহূর্তে অনলাইনে সম্পন্ন হয়। তো আপনার ট্রেডিশনাল যে বিজনেস স্ট্র্যাটেজি, সেটা একজন ব্যাংকারকে কিন্তু ব্যাংকিং বিজনেসও জানতে হয়, মোটামুটি জানতে হয় বিজনেসম্যানকে ডিল করতে। তো বিজনেস যেহেতু এখন আপনার মোর দ্যান টোয়েন্টি পার্সেন্ট অনলাইনে হচ্ছে, যেমন ফেসবুক, গুগল, ইউটিউব, তাদের অ্যাডের মাধ্যমে হয়। তো এই অ্যাডটা যারা রান করে, যারা বিজনেস করে টোয়েন্টি পার্সেন্ট লোক, এই লোকগুলোকে কোনো ব্যাংক যদি এই যে স্পেশালাইজড ক্যাটাগরির কিছু ম্যান পাওয়ার ক্রিয়েট করবে, তারা যদি এই লোকগুলোকে হেল্প করে, কিভাবে হেল্প করবে? তারা এই অ্যাড রান করার ক্ষেত্রে এন্ডোর্সমেন্ট ক্রাইটেরিয়া, এন্ডোর্সমেন্ট কীভাবে করতে হবে এবং এন্ডোর্সমেন্ট করার সময় অ্যাড রান করার ক্ষেত্রে কী কী প্রবলেম হয়, কিভাবে এই কাস্টম ওরিয়েন্টেশন ক্রিয়েট করে আপনার অ্যাড রান করলে কি কি সুবিধা হয় কতগুলো লোকের কাছে, এই যে টোটাল সাইকেলটা, অনলাইন বিজনেসের যে সাইকেল, সেটা পেইড অ্যাড না অর্গানিক পোস্টের মাধ্যমে সেটা ইনক্রিজ করবেন। তো এই বিজনেস ক্যাটাগরি সম্পর্কে আপনার এরা তো আসবে, আপনার প্রবলেম সলভ করতে আসবে যে এই প্রবলেম এটা মাঝে মাঝে আমার কাছে আসে, মাঝে মাঝে যারা বলেন যে আমার অ্যাড রান করতে পারতেছি না, তারপরে আমার এখানে ব্যালেন্স যোগ হচ্ছে না এন্ডোর্সমেন্ট করার পরেও, তো এই ইস্যুগুলো নিয়ে। তো এই তিনটা ইস্যুতে প্রত্যেকটা শাখাতে কোনো ব্যাংক যদি ডেডিকেটেড ম্যান পাওয়ার ক্রিয়েট করতে পারে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই ব্যাংকগুলো ফিউচারে নেতৃত্ব দিবে। ধন্যবাদ ভিউয়ার্স।